তুমি পা করলা আর তুমি
ভাই, হাতটা সরাইন।
والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, চলতে পারে আল্লাহ, আয় আল্লাহ, এলাকার ধর্মীয় প্রতিষ্ঠান আল্লাহ, এলাকার গরিব মানুষ যেন চলতে পারে সেই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের এখানে আল্লাহ আমাদের প্রিয় ভাই আল্লাহ ঢাকা জেলা যুব দলের সভাপতি জনাব ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাই রয়েছে আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাদের দোয়া কবুল করিয়া নাও। আল্লাহুম্মা।
কিভাবে সম্ভব গাড়ি আজকে আটকায়, কাগজ নেওয়া যায়, কাগজ নেওয়া না না না, রাষ্ট্রের কোনো নাই না। রিকুইজিশন করলে একমাত্র পুলিশ করতে পারে, তাও রাষ্ট্রের।
আমরা সবই বিএনপি পরিবার নিয়ে আমরা
ধামরাইবাসীর জন্য নতুন পরিবহন সেবা চালু করল স্বজন পরিবহন। নিজস্ব প্রতিবেদক। আজ শুক্রবার আঠেরোই জুলাই দুপুরে ধামরাইয়ের কালামপুর বাসস্ট্যান্ড থেকে আনুষ্ঠানিকভাবে বাস সার্ভিসের উদ্বোধন করেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াছিন ফেরদৌস মুরাদ। কালামপুর থেকে শুরু করে সাভার, গুলিস্তান হয়ে রাজধানীর সদরঘাট পর্যন্ত চলবে এই বাস সার্ভিস। ধামরাই থেকে স্বজন পরিবহনের সার্বিক পরিচালনার দায়িত্বে থাকবেন।